হাসিনা যদি না পালাইতো তাহলে জনগণ তাকে থুথু মাইরা মাইরা ফালাইতো। অন্ততপক্ষে শেখ হাসিনার শেখ হাসিনার যে অর্ডারে যে এই হত্যা হত্যাগুলো ঘটছে, এই যে আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিছে, এটা তো শেখ হাসিনার অর্ডারে হয়েছে। আগে শেখ হাসিনার ফাঁসি হবে এবং sheikh hasina সহ আরও যারা আছে এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত, যেই পুলিশ গুলি করছে, যেই বিজিবি গুলি করছে, গুলি করে আমার ভাইদেরকে হত্যা করছে, আগে তাদের ফাঁসি হওয়া লাগবে, তাদের বিচার হওয়া লাগবে। এরপরে এই দেশের জনগণ ভাইবা দেখবে যে আওয়ামীলীগ পবিত্র হয়েছে কিনা, আওয়ামীলীগ রাজনীতিতে ফিরে আসতে পারবে কিনা, উপদেষ্টার কথায় আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এইটা কোনো বিষয় না, ঠিক আছে? যদি জনগণ চায় আওয়ামীলীগ পবিত্র হইতে পারে তাইলে বাংলাদেশে রাজনীতি করতে পারবে, অন্যথায় বাংলাদেশে তাদের রাজনীতি রাজনৈতিক পুনর্বাসন করার সুযোগ নাই। তারা তো এটা স্বীকার করবে না। চোর কি কখনো চুরি করে বলে আমি চুরি করছি? এটা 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 তো তারা বলবে না। কিন্তু এখনো পর্যন্ত শুধুমাত্র শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনার নিচের লেয়ারের চল্লিশ পঞ্চাশ জন পালাইছে, বাকি যারা আছে এরা তো বাংলাদেশে আছে, এখনো পর্যন্ত আছে। তাইলে প্রশাসনের কাছে এই যে যৌথ বাহিনী অভিযান শুরু করছে, আমরা চাই যাতে প্রত্যেককে প্রত্যেক পাড়া মহল্লা থেকে অভিযান করে করে এরপরে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে ছাত্র জনতা যেভাবে নৃশংসভাবে হত্যা করছে সেই হত্যার বিচার করে এবং সেটা সম্পূর্ণ আইনগতভাবে বিচার করে। এই যে বিজয়ের এক মাস পূর্তি হয়েছে, সেই এক মাস আমরা প্রতি মাসেই এটা স্মরণ করতে চাই যে আমাদের হাজার হাজার ছাত্র জনতা ছাত্র জনতাকে খুন করার মাধ্যমে শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালাইছে এবং আমাদের এই যে গৌরবান্বিত বিজয়, এই বিজয়কে সমুন্নত রাখার জন্য আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, এই দেশের আপামর জনতাকে ইউনাইটেড রাখার জন্য, ঐক্যবদ্ধ রাখার জন্য আমাদের আজকে এই জায়গায় আসা এবং আমাদের এই শহীদি মার্চ যে প্রোগ্রামটি ঘোষণা করা হয়েছে সেই প্রোগ্রামটি পালন করা। আমরা অবশ্যই অবশ্যই খুনিদের বিচার চাই এবং আমরা চাই এই খুনিরা যেন রাজনৈতিকভাবে পুনর্বাসিত না হতে পারে, কোনোভাবেই যেন বাংলাদেশের রাজনীতিতে এই খুনিরা পুনর্বাসিত হইতে না পারে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমাদের হাজার হাজার ছাত্র জনতাকে মেরে ফেলার পরেও কেউ কেউ বলতে চায় শেখ হাসিনা পতনের আগেও অনেকে মনে করছে এই সরকার মনে হয় টিকা যাবে, ঠিক আছে, এই সরকার মনে হয় গুলি করলে টিকা যাবে, বল প্রয়োগ করলে টিকা যাবে, কিন্তু টিকতে তো পারে নাই। আমরা এর আগেও পুরো বিশ্বের ইতিহাস জানি, কোন কোন দেশে স্বৈরাচার পালাইছে, কোন কোন দেশে স্বৈরাচারকে মানুষ ঢেল মাইরা মাইরা ফেলাইছে। সেখানে শেখ হাসিনা যদি না পালাইতো তাহলে জনগণ তাকে থুথু মাইরা মাইরা ফেলাইতো, ঠিক আছে? তো বাংলাদেশে কখনোই স্বৈরাচার দীর্ঘস্থায়ী হবে না। এরশাদের পতন হয়েছে, আইয়ুব খানের পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হয়েছে। ভবিষ্যতেও যদি কেউ স্বৈরাচারী মনোভাব নিয়ে রাষ্ট্র পরিচালনা করে তাহলে তারও পতন হবে। শেখ হাসিনা তো তার জামাইয়ের দেশে আছে এখন বলা চলে, যাদেরকে বন্ধু ভাবে, ঠিক আছে, আর তারাই আমাদেরকে বাস দেওয়া শুরু করছে। শেখ হাসিনাও পালাইছে, বন্যার পানিও বাড়ছে। হ্যাঁ, তো শেখ হাসিনার কাছে তো আর আমাদের চাওয়া পাওয়ার কিছু ছিল না, এখনো নাই, ঠিক আছে। আমরা চাই যে তাকে ইন্টারপোলের মাধ্যমে আইনগতভাবে দেশে ফিরিয়ে এনে এরপরে তার বিচার করা হোক।